একজন কমেন্ট করছিল যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উড়বে, এমন payra কী করে চেনা যেতে পারে? দেখুন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তো উড়াটা অতটা সম্ভব না, কিছু কিছু payra কোনো কোনো সময় উড়ে যায়। কিন্তু আপনি যদি ভেবে নেন যে এরকম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরকম payra দরকার, তাহলে কিন্তু সেটা একটা অন্যরকম কথা হয়ে গেল। কিন্তু একটা জিনিস আছে যে সকাল বিকেল করা payra অবশ্যই আছে, সকাল থেকে সন্ধ্যা payra অনেক পায়রাই করে, কিন্তু নর্মালি কিন্তু payra যত ভালো জাতের payra হোক না কিন্তু নর্মালি কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উড়ে না, বিভিন্ন কারণে সে payra উড়ানো যেতে পারে। তো ম্যাক্সিমাম দম যেরকম সাত ঘন্টা আট ঘন্টা এরকম ম্যাক্সিমাম দম যেগুলো হয়, সে সমস্ত payra চেনার যে উপায় সেগুলো আমি বলে দিচ্ছি। সাত আট ঘন্টাই ম্যাক্সিমামই সব থেকে হায়েস্ট দমের মধ্যে পড়ে, যাক তার থেকে বেশি দম করতেই পারে। তো গিরিবাজের ব্যাপারটাই আমি বলি। গিরিবাজ পায়রার ক্ষেত্রে যদি সকাল থেকে বিকাল পর্যন্ত সকাল সন্ধ্যা উঠবে এমন payra কী করে চেনা যেতে পারে? সে সমস্ত পায়রার মধ্যে কী এমন পয়েন্ট থাকে যার জন্য সেটা সকাল বিকাল ওড়ে? এটাই তো প্রশ্ন, যে কোন পয়েন্ট থাকলে পরে আমরা বুঝে যাবো যে এই পায়রাটা সকাল থেকে বিকাল উড়বে। সেই payra যেই কালারই থাকুক না কেন, যেমনই থাকুক না কেন, যেই জাতিরই থাকুক না কেন, কিছু তো পয়েন্ট আছে, কিছু তো ট্রিক্স আছে যেগুলো জানলে পরে আমরা বুঝতে পারবো যে এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উড়বে অবশ্যই। তো চলুন, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওতে সকাল থেকে মানে হাই লেভেলের দমের payra কী করে চেনা যেতে পারে সেই বিষয়ে আজকে বলে দেবো। সবার প্রথমে সকাল থেকে বিকাল পর্যন্ত উড়ার ক্ষেত্রে আমি একদম মেন মেন অল্প কটা পয়েন্ট বলে দেবো, ব্যাস ওতেই চলে যাবে। সকাল থেকে বিকাল পর্যন্ত উড়ার ক্ষেত্রে প্রথমে যেটা দেখতে হবে পায়রার ওজন। payra ধরে দেখবেন যাতে সোলার মতো হালকা থাকবে, সোলার মতো হালকা নমনীয় বডি, বুঝতে পেরেছেন? যে জাতের payra হোক না কেন, দেশি ব্লাড লাইন হোক বিদেশি হোক, payra যখন ধরবেন সোলার মতো হালকা হবে আর ফিটিংস হবে বডি একদম। payra ধরবেন না একদম ফিটিংস হয়ে যাবে, ফিটিংস ফিটিংস সোলার মতো। আর payra যখন ধরবেন না হাতে, আপনি বুঝতে পারবেন একটা বিশাল ভালো জিনিস ধরেছেন। দেখবেন লোমগুলো এত মোলায়েম হবে, এত মসৃণ হবে না, আপনি বলবেন যে এটা বিশাল জিনিস। সকাল থেকে বিকাল পর্যন্ত যে পায়রাগুলো ওড়ে ওগুলো যখন বডি ধরবেন না, বডির প্রত্যেকটা জিনিসই আলাদা হয়, বিশাল মোলায়েম হয় আর একদম সফট হয়, বুঝতে পেরেছেন? এবং সেই সমস্ত পায়রার গায়ে লোম খুব স্ট্যান্ডার্ড লোম থাকে, ভরা ভরা লোম থাকে। ভালো দমের ক্ষেত্রে মানে যত বেশি লোম থাকবে তত বেশি ভালো, গাদা গাদা লোম থাকবে সেটা চয়েস করবেন, প্রচণ্ড পরিমাণে লোম চয়েস করবেন। এবার দেখুন দমের ক্ষেত্রে যেটা এমন, দেখুন সবাই তো অনেকেই অনেক ভিডিওতে অনেক কিছু বলে, কিন্তু এমন তো একটা পয়েন্ট থাকা উচিত যেইটা দেখলে পরে আমরা বুঝবো যে এটার দম এটার থেকে বেশি। কোন পয়েন্ট বলুন তো আপনারা, যে এমন কোন জিনিসটা আছে যেটা দেখলে পরে আমরা বুঝতে পারবো যে এটার দম কতটা বেশি, বা পাঁচটা পায়রার মধ্যে কোনটা দম সবথেকে বেশি, কোন পয়েন্টটা দেখলে বোঝা যাবে? কমেন্ট অবশ্যই জানাবেন। আর আমি অবশ্যই বলে দিচ্ছি, সব থেকে যেটার বেশি দম তার থেকে বেশি দম, আনলিমিটেড দম কী করে বোঝা যাবে? একদম সিম্পল সিস্টেম, আপনাদের চোখের সামনেই আছে। সেটা হচ্ছে এই যে সিম্পল payra, এই যে এরকম দেখবেন, দেখুন কি দেখতে পাচ্ছেন, পিছন থেকে আমি আঙুল দেখানোর চেষ্টা করছি না, মানে কি ট্রান্সপারেন্ট পালক, এর পালকগুলো প্রত্যেকটা পাতলা পাতলা। তো বুঝতেই পেরেছেন, যত বেশি পাতলা তত বেশি দম, একদম সিম্পল ফান্ডা। পাতলা হলে ভালো হয়, খুব বেশি ওড়ে, এগুলো তো আপনারা শুনে থাকবেন। আসল ফ্যাক্টরটা কোথায় দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যত বেশি পাতলা হবে তত বেশি দম, একদম সিম্পলভাবে নিয়ে নিন, আমি বলে দিচ্ছি, কোনো এখানে জটিলতা নেই। যত বেশি ট্রান্সপারেন্ট, যত বেশি পাতলা হবে তত বেশি দম হবে, একদম সিম্পল হিসাব, কোনো কঠিনে যাওয়া দরকার নেই, payra চিনতে অতটা কঠিন না। যত বেশি পাতলা হবে, যত বেশি ট্রান্সপারেন্ট হবে, বুঝতে পেরেছেন, তত বেশি দম। ব্যাস, পাঁচটা পায়রার মধ্যে যার বেশি ট্রান্সপারেন্ট সে তত বেশি দম করবে, এটা হচ্ছে মেন খেলা। আর এরপরে যে জিনিসটা দেখবেন, ওই যে ট্রান্সপারেন্ট থাকবে, একদম প্রচণ্ড ট্রান্সপারেন্ট থাকবে, আর বডি সোলার মতো হালকা থাকবে, কিন্তু ফিটিংস থাকতে হবে। এমন না যে রোগা পাটকা payra রোগ হয়ে গেছে, ওরকম না, সোলার মতো হালকা থাকতে হবে। বডি বড় সড়ো হতে হোক, বডি বড় সড়ো হোক, বডি দেখে মনে হবে সব ঠিকঠাক আছে, কিন্তু payra ধরলে যেন হালকা মনে হয়, মোলায়েম মনে হয়, বুঝতে পেরেছেন? তাহলে পুরো ট্রান্সফার যত বেশি হবে তত বেশি দম হবে। আর তার সাথে সাথে দেখবেন যে একটা পালকের সাথে আরেকটা যত বেশি গ্রিপে থাকবে, যত বেশি গ্রিপ, বুঝতে পেরেছেন, একটা পালকের সাথে, এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে গ্রিপ টানছি, টেনে ধরে রাখবে, এরকম এরকম টেনে ধরে রাখবে, এরকম টেনে ধরে রাখবে। এটাই হচ্ছে দমের আলটিমেট মেন ফর্মুলা। যে যাই বলুক, যে জাতের পায়রাই হোক না কেন, এটাই হচ্ছে দমের মেন ফর্মুলা। যত বেশি ট্রান্সপারেন্ট হবে এবং যত বেশি একটা এটার সাথে স্টিকারের মধ্যে লেগে থাকবে, যেই পায়রার মধ্যে যত বেশি থাকবে সেটা তত বেশি দম হবে, একদম সিম্পল ফান্ডা। এখানে কোনো লুকোচুরি ব্যাপার নাই। যদি কেউ বলে যে এগুলো সিক্রেট জিনিস বলা যাবে না, তাহলে পরে আর কি বলবো, ফাঁস করে দিলাম, এটাই মেন জিনিস। এবার তার সাথে কিছু বেসিক জিনিস আছে, সেটা হচ্ছে দেখুন, এখানে যেহেতু দমের প্রশ্ন, আমি দমের কথাই বলছি, এখানে না কোনো স্টাইল না কোনো জাত আমি কিছু বললাম না, জাস্ট দম। যারা দম দম করছেন নেন, এবার দম এই জিনিস দেখে নেবেন। এই পয়েন্টগুলো যদি না থাকে কোনো পায়রার মধ্যে, তাহলে সেই payra অ্যাভয়েড করবেন। এই পয়েন্টগুলো থাকবে তারপরেই সে payra নেবেন, তারপরে বুঝে নেবেন। হ্যাঁ, এইবার হচ্ছে তার মধ্যে কিছু বেসিক পয়েন্ট যেরকম থাকে, বড় দম, বেশি দম হতে গেলে শীষ পালক বিশাল লম্বা দরকার। সাধারণ পায়রার থেকে ওই পায়রার শীষ পালক কিন্তু লম্বা অবশ্যই দরকার, লম্বা শীষ পালক দরকার। এবার শীষ পালক তিনটে সমান না নয় নম্বর বড়, অত জানার দরকার নেই। তিনটে শীষ পালক দেখবেন একসাথে আছে কিনা, যেরকম একসাথে থাকতে হবে, এরকম খোলামেলা খোলামেলা পায়রাও দেখা গেল সকাল বিকাল করে, তার জন্য ওটা আর বেশি ধরে দরকার নেই। মানে শীষ পালক যা থাকে থাকুক না, ভালো পায়রার মধ্যে দেখবেন ও ঠিক ম্যানেজ হয়ে যায়। তো মেন পয়েন্টটা হচ্ছে এখানে ট্রান্সপারেন্ট টান থাকবে, ব্যাস।
শীষ পালকগুলো লম্বা লম্বা দেখবেন, শীষ পালক কিন্তু লম্বা দরকার, শীষ পালক শর্ট হলে কিন্তু কাজ হবে না, তাহলে আর সকাল বিকাল করতে হবে না। আর এই যে এই পালকগুলো, এগুলো দেখবেন পুরো সেটিংয়ে থাকবে, হুম, সাজানো থাকবে, একদম সুন্দর সাজানো থাকবে দেখবেন। এগুলোই হচ্ছে পয়েন্ট। আর তার সাথে সাথে জোর কাঠি খোলা হোক বন্ধ হোক কোনো ম্যাটার করে না, বন্ধ থাকলে অবশ্যই ভালো, সবাই ভালো বলে, কিন্তু ফাঁকা থাকলেও কোনো যায় আসে না। হ্যাঁ, সব পায়রাই ওড়ে। আর ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, সকাল বিকাল পায়রা উঠতে গেলে কোমর চিকন দরকার, কোমরে কোনো মাংস থাকা দরকার নাই, কোমরে এক একটু যেন মাংস না থাকে, পুরো জিরো থাকতে হবে, জিরো, একদম জিরো। সকাল বিকাল উঠতে গেলে পুরো জিরো মাংস থাকা দরকার, মাংস থাকলে চলবে না, একদম জিরো। আর ছাতি যেন চওড়া হয়, সিনা সিনা চওড়া থাকতে হবে, যত বেশি দম তত তার সিনা কিন্তু খুব ডেভেলপ থাকে, চওড়া থাকে। বুঝে গেলেন? আজকে কিন্তু ভিডিওতে বলে দিলাম, আমি আবার রিপিট করে দিচ্ছি। এইখানে পুরো চিকন থাকতে হবে, এটা সব পায়রা খেতে দরকার, সকাল বিকালে খেতে তো আসা আগে দরকার। সোলার মতো হালকা হবে, একদম ফ্লেক্সিবল মোলায়েম পায়রা হবে। সিনা, এই সিনা প্রচুর চওড়া হবে, এইরকম চওড়া হবে দেখবেন, এরকম চওড়া হবে সেই পায়রার, এরকম চওড়া হবে। আর যত বেশি ট্রান্সপারেন্ট হবে পালক এবং টান হবে তত বেশি দম। এবার আপনারা খুঁজতে থাকুন কত দম লাগবে, আপনারা খুঁজুন। এবার দেখুন সব জায়গায় গিয়ে, হাটে বাজারে, বন্ধুর বাড়িতে গিয়ে দেখুন, কারো বাড়িতে যান গিয়ে তার সব পায়রা ঘাটুন, সব থেকে বেশি ট্রান্সপারেন্ট কোন পায়রা নিয়ে চলে আসুন, ব্যাস। একদম চোখ বন্ধ করুন, মানে চোখ বন্ধ করলে দেখা যাবে না যে মানে বিনা মানে খাটনিতে নিয়ে আসতে পারবেন আপনি। দেখবেন কত বেশি ট্রান্সপারেন্ট, আঙুল এদিক ওদিক যত বেশি দেখা যাবে আর যত গ্রিপ থাকতে হবে, ব্যাস হয়ে গেল। আর শীষ পালকটা লম্বা দেখবেন, সোনার মতো হালকা দেখবেন, ব্যাস ওই পায়রা উঠবেই উঠবে। দম কাকে বলে দেখবেন, এই হচ্ছে ব্যাপার। দেখ ভিডিওতে একদম সিম্পলভাবে আমি বুঝিয়ে দিলাম, কোনো জটিলতা নাই। অনেকে জটিল হয়ে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কোনো জটিল না, আমি একদম সিম্পলভাবে ঢেলে দিলাম একদম। এটাই হচ্ছে best of the best tips, এটাই সিক্রেট। তো আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ভিডিও নিয়ে আসবো। তো চলুন এই ভিডিওটা এই পর্যন্তই।